যাক না পুরে, কইল যায় আমার যাক না পুরে।
অন্তর আমার যাক না পুরে, কলজায় আমার যাক না পুরে।
অন্তর আমার যাক না পুরে, কইল যায় আমার যাক না পুরে, তবুও বলবো না গো আর কোনো দিন ভালোবাসো মোরে, আর কোনো দিন ভালোবাসো মোরে। অন্তর আমার যাক না পুরে, কইল যায় আমার যাক না পুরে। অন্তর আমার যাক না পুরে, কইল যায় আমার যাক না পুরে, তবুও বলবো না গো আর কোনো দিন ভালোবাসো মোরে, আর কোনো দিন ভালোবাসো মোরে। ভালোবাসা সর্বনাশা যেন পদ্মা নদী, সেই নদীতে ডুব দিয়ে কান্দিয়ার নিশি। ভালোবাসা সর্বনাশা যেন পদ্মা নদী, সেই নদীতে ডুব দিয়া কান্দিয়ার নিশি। সামনের পানে চাইয়া দেখি লাগে তোমার মতো, সামনের পানে চাইয়া দেখি লাগে তোমার মতো, তবুও ভুলবো না গো আর কোনো দিন ভালোবাসো মোরে, আর কোনো দিন ভালোবাসো মোরে।
অন্তর আমার যাক না পুরে,
কইল যায় আমার যাক না পুরে। অন্তর আমার যাক না পুরে, কইল যায় আমার যাক না পুরে, তবুও বলবো না গো আর কোনো দিন ভালোবাসো মোরে, আর কোনো দিন ভালোবাসো মোরে।
দিলের ব্যথা যে বোঝে না, কথা নাই তার সহনে, ব্যথা
আমার পাহাড় হয়ে জমা থাকে মনে। দিলের ব্যথা যে বোঝে না, কথা নাই তার সনে, ব্যথায় আমার পাহাড় হয়ে জমা থাকে মনে। আমি না হয় রইলাম একা আমারই মতো, আমি না হয় রইলাম একা আমারই মতো, তবুও বলবো না গো আর কোনো দিন ভালোবাসো মোরে,
আর কোনো দিন ভালোবাসো মোরে।
অন্তর আমার যাক না পুরে, কলজায় আমার যাক না পুরে,
অন্তর আমার যাক না পুরে, কলজায় আমার যাক না পুরে,
তবুও বলবো না গো আর কোনো দিন ভালোবাসো মোরে, আর কোনো দিন ভালোবাসো মোরে।
অন্তর আমার যাক না পুরে, কলজায় আমার যাক না পুরে, অন্তর আমার যাক না পুরে,
কলজায় আমার যাক না পুরে, তবুও বলবো না গো আর কোনো দিন ভালোবাসো মোরে, আর কোনো দিন
ভালোবাসো মোরে।
কিলোটা না রে।
নাকি বলো।